ইন্ডিয়া থিংস টুমরো হোয়াট মমতা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদির লেখা গানটা চালাও দিদির লেখা না দিদির লেখা সুর দেওয়া গানটা চালাও চালে どこかあれかポジションと一緒だよ。 আজাতির গারবো দেশকে করলে শাধিন たくべと。<music> <music> গানটি গিয়েছেন জিত গাঙ্গুলি ওর একটু জ্বর হয়েছিল ফলে ওর গাইতে একটু অসুবিধে হয়েছে কিন্তু কথা সুটটা আমি করে দিয়েছিলাম কারণ আমাদের একটা শহীদ তর্পণের গান ছিল প্রথম লাইনের কিছুটা আমি সেটা ব্যবহার করেছিলাম বাদ বাকিটা সবটাই চেঞ্জ করে করে দিয়েছিলাম কারণ শহীদ স্মরণে শহীদ তর্পণে স্বাধীনতার সংগ্রামে স্বাধীনতার দর্পণে অনেকেই কিন্তু আজকের জেনারেশন তাদের কোনো দোষ নেই আমরা শিখতে দিই না তাদের জানতে হবে বাংলাটা কী বাংলার বিদ্যাসাগরের শতবর্ষ আসছে সম্ভবত ছাব্বিশ তারিখ আমি আপনাদের বলবো এই কারণে বাংলা না থাকলে স্বাধীনতা আন্দোলন হতো না এটা আমি একবার নয় হাজারবার বলবো লাখো কণ্ঠে বলবো বজ্র কণ্ঠে বলবো উদ্দীপ্ত ভাষায় বলবো আর বাংলা না থাকলে নবজাগরণও হতো না নারী শিক্ষাও হতো না মহিলাদের ওপর যে অত্যাচার সতীদাহ প্রথা বলুন বাল্যবিবাহ রোধ বলুন বিধবা বিবাহ প্রথা চালু করা বলুন নারী শিক্ষার ব্যাপার সবে কিন্তু বাংলার মনীষীদের অবদান বাংলার পরে প্রথমে সতীদাহ প্রিভেনশন অ্যাক্ট বাংলার অ্যাসেম্বলিতে পাস হয় তারপরে এটা অল ইন্ডিয়া পাস হয় বাংলার স্বাধীনতা সংগ্রামীরা যারা আন্দোলন করত আমি কিছু কিছু লোককে বলতে শুনেছি আই এম নট শিওর যে কথায় কথায় একজন বলছিলেন কিছুদিন আগে যে আগে তো বাংলা দেশ বিভাগ হওয়ার আগে ভারতবর্ষ যখন ভাগ হয়ে গেল ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ আগে ইন্ডিয়া ইউনাইটেড ছিল তো যখন ভাগ হয়ে গেল তার আগে ক্যাপিটাল কি ছিল ভারতবর্ষের রাজধানী কলকাতা ছিল তো ব্রিটিশরা কলকাতা থেকে রাজধানী দিল্লি তুলে নিয়ে গেল কেন তার কারণ বাঙালিদের সাথে লড়াই করে পাচ্ছিল না একদিকে বাংলা অন্যদিকে পাঞ্জাব আমি আন্দামান নিকোবরে সেলুলার জেল দেখে আমি দেখেছিলাম নাইনটি পারসেন্ট ফ্রিডম ফাইটারের নাম হচ্ছে ফ্রম বেঙ্গল অ্যান্ড টেন পার্সেন্ট ফ্রম পাঞ্জাবি ববেকে দিয়ে আমি সেই রেপ্লিকাটা তুলে নিয়ে এসে আমরা আলিপুর জেলে রেখে দিয়েছি ওখানে গেলে আপনারা দেখতে পাবেন এমনকি ফাঁসির মঞ্চও দেখতে পাবেন সবটাই ওখানে রাখা হয়েছে যাতে আমাদের ভবিষ্যৎরা এগুলোকে জানতে পারে এবং অরূপ যখনই আমাকে বলল যে আমাদের থিম আমি ওরা তো জানেন তো থিম লুকিয়ে রাখে বলে না আগে আর দাঁড়া অনেক পরে বলেছিস তো যখন বলল গান লেখার যখন সময় হয় তখন বলে তখন আমি জিজ্ঞেস করি থিম কি তখন বলল আমাকে এই থিমটা আমি দেখলাম আজকের দিনে অনুশীলন কেন্দ্র তার সমিতি যেটা বিভিন্ন কেন্দ্র তো ছিল এবং অনুশীলন সমিতির নামটা অনুশীলন ছিল তার কারণ অনুশীলনের মধ্যে দিয়ে তারা সংগ্রামটাকে সংগ্রামের কেন্দ্র হিসেবে তৈরি করেছিলেন আন্দোলনটাকে তৈরি করেছিলেন স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন বলো বীর বলো উন্নত মমসীর অথবা বলো বল বলো বল সবে শতবিনা বেনুরবে ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ লবে কখনো বললো কেউ দ্বিজেন্দ্রলাল আমি সবার নাম বলছি না এই যে মনীষীদের অনেক নাম লেখা আছে ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধারা সম্ভবত রজনীকান্ত লিখেছিলেন মায়ের দেয়ার মোটা কাপড় মাথায় তুলে নিয়ে রে ভাই রবীন্দ্রনাথ থেকেও লিখলেন বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল কবি নজরুল লিখলেন ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান আশিও লক্ষ্যে দাঁড়া তারা দিবে কোন বলিদান নেতাজি সুভাষচন্দ্র বললেন জয় হিন্দ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি যেটা তৈরি হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসু করেছিলেন আগে প্ল্যানিং কমিশন আজাদিন ফৌজ এই সরকার তুলে দিয়েছে দিল্লি সরকার আজাদিন ফৌজ জয় হিন্দ কার স্লোগান নেতাজি সুভাষচন্দ্র বোস এদের কোনো বিকল্প আছে নেই মহাত্মা গান্ধীজি যিনি বলেছিলেন করেনে এ মরেঙ্গে এরা স্বাধীনতা আন্দোলনের সময় গান্ধীজি বাংলাকে খুব ভালোবাসছেন বিহারের চম্পারণ আর বেশিরভাগ বেলেঘাটা কেন্দ্রে থাকতেন তিনি এবং বাংলায় দেশ স্বাধীন হওয়ার আগে তিনটে জায়গা স্বাধীন সরকার গঠিত হয়েছিল একটা ইউপির বালিয়া একটা মহারাষ্ট্রের সাতারা আর একটা বাংলার তমলুক মহিষাদল মাতঙ্গিনী জায়গা সতীশ সামন্তর জায়গা সুতরাং এই যে প্রীতিলতা ওয়ার্দার থেকে শুরু করে বিনয় বাদল দিনেশ থেকে শুরু করে ক্ষুদিরাম ক্ষুদিরাম প্রফুল্ল চাকি মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে তাদের ক্যারেক্টারগুলোকে এখানে তুলে নিয়ে আসা হয়েছে এক্সেলেন্ট ওয়ার্ক হয়তো রিসার্চের জন্য এটা খুব ভালো কাজে লাগবে যারা পুজো দেখতে আসবে তারা কতটা গ্রহণ করবেন এটা তাদের উপর নির্ভর করছে কিন্তু অ্যাজ এ এডুকেশনাল সাবজেক্ট ফ্রিড অফ মুভমেন্টের সাবজেক্ট এই সাবজেক্ট হিসেবে এটা কিন্তু কাজে লাগবে রিসার্চের কাজে কাজে লাগবে কাজেই আইডিয়াটা ভালো অনির্বাণরা তৈরি করেছে গৌরাঙ্গ অনির্বাণরা আছেন আমি হ্যাঁ তাদের ধন্যবাদ জানাচ্ছি অনির্বাণের কিন্তু হাতে হাতেখড়ি শুরু হয়েছিল আমার জাগো বাংলার প্রচ্ছদ করা থেকে তারপরে আমাদের এখন ভুলে গেছে এখন বড়ো হয়ে গেছে এবারে ছটা পুজো করছি কাজেই যখন আমি প্রথম জাগো বাংলা চালু করেছিলাম আমরা দু তিনজন লিখে বের করতাম তখনই ও জাগবাংলার প্রচ্ছদটা করতো সেই জন্য ওকে আমি মনে রাখি এবং আপনাদের সকলকে যারা পুজো দেখবার জন্য দাঁড়িয়ে আছেন অলরেডি চতুর্থী সন্ধ্যা অরূপ ফ্যামিলিতেই ডিলে ডিলে করে করে এটা চালাকি না সময় দিতে পারে না বলছি বুঝুন চালাকি না ইচ্ছা করে ভাও বাড়ানো যেটা চলতি ভাষায় বলে সেটা আমি জানি না সেই জন্যই সবচেয়ে দেরি করেও করে আর সব পুজোর কিন্তু উদ্বোধন হয়ে গেছে আমি আজকেও বডিগার্ড লাইনে পুলিশের প্রোগ্রাম করবার আগে প্রায় সতিরিক ভার্চুয়াল পুজো সব জেলায় উদ্বোধন করে এসেছি গতকালও আমি কলকাতার একশো ক্লাবে নিজে ফিজিক্যালি গেছি নেমেছি উঠেছি প্রদীপ জ্বালিয়েছি ফুল দিয়েছি ফিতে কেটেছি তার আগের দিনও জল হয়েছিল বলে আমি নামিনি তিন দিনের প্রোগ্রাম একদিনে করেছি তাছাড়াও আজকে আমাকে এখন বৃদ্ধাশ্রমেও যেতে হবে সেই জন্য আমি চেতলাটা ববিকে নিয়ে যেই দেখলাম আমার ষাট চল্লিশটা প্রোগ্রাম শেষ হয়ে গেছে আমি বললাম টাইম কেন নষ্ট করবো ববিক কোথায় আছিস ও যাচ্ছিল উত্তরের দিকে ওকে ডেকে নিলাম ডেকে নিয়ে পুরো রাতটা মানে পুরো সন্ধ্যেটা রাত্রি পর্যন্ত চেতলাটা পুরো ঘুরে দিলাম যেগুলো জায়গায় যাই এমন কোনো জায়গায় দেখাতে পারবেন না যেগুলো আমি যাই আমি একটাতেও যাইনি বরঞ্চ বেশি গেছি একদিন খুব দুর্যোগে এত বৃষ্টি জীবনে হয়নি আর ফরাক্কা বিহারের সব জল গঙ্গা এসে ঢুকেছে ফরাক্কার ড্রেজিং হয় না কলকাতা কর্পোর বা গঙ্গা ড্রেজিং হয় না কলকাতা পোটও করে না ফরাক্কাও করে না ডিবিসিও করে না মাইথনও করে না ওদের ছাড়া জলে আমরা ডুবি আমি বলতে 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 আমার গলা ব্যথা হয়ে গেছে কিছুতেই শোনে না বড় বড় কথা বলে সব আর বাংলাটা নৌকার মতো সব জলটা এসে গঙ্গায় আমাদের বাংলায় পড়ে তিনশো মিলিমিটার বৃষ্টি যদি হয় রেঞ্জে আপনি কোথায় আটকাবেন গঙ্গা তো ভর্তি জলটা যাবে কোথায় নালা ভর্তি নদী ভর্তি খাল পুকুর ভর্তি তাও ছ ঘন্টার মধ্যে মেজরিটি জল সরিয়ে দেওয়া হয়েছে তার মধ্যে ছিল হাইটাইড আমাবস্যার দিন থেকে আমাবস্যার দিন থেকে মনে রাখবেন হাই টাইট শুরু হয় ভরা কোটাল সেই সব সামলে ডানি এটা কোটো কেস করেছে জল কেন জমেছে আচ্ছা এটা আমায় না জিজ্ঞেস করে তো আকাশকে জিজ্ঞেস করতে পারে যারা কেস করেছে তারা তো কেন্দ্রকে জিজ্ঞেস করতে পারে যে তুমি কেন ড্রেজিং এটা এটা বুমেরাং হয়ে যায় ভাবে না লন্ডনেও জল জমলে দশ দিন থাকে দিল্লিতে জল জমলেও পাঁচ ছ দিন থাকে মহারাষ্ট্রেও ভুলে যাবেন না উত্তরাখণ্ডে এবার প্রাকৃতিক দুর্যোগে অনেক মানুষ মারা গেছে আমরা মৃত্যু নিয়ে রাজনীতি করি না যারা মারা গেছে দুর্ভাগ্যজনক ইলেকট্রিক মারা গেছে সেদিন তো আমার পাড়ায় এমন বিদ্যুৎ পড়েছে বজ্রাঘাত হয়েছে যে আমি নিজে একটা বাড়িতে গেছিলাম ভাগ্যিশ বড় বাড়ি ছিল বলে ছাতের ওপর পড়ে ছাতটা মানুষ বেঁচে গেছে কাজেই মাথায়টা রাখতে হবে সব কিছুতেই হাতে একটা পেয়েছে বলে ফটাফট বলে দেওয়া না বুঝে না শুনে যারা মৃত্যুকে নিয়ে রাজনীতি করে না তাদের বলুন চ্যারিটি বিগিনস অ্যাট হোম আগে নিজের আয়নায় নিজেদের মুখ দেখো তারপরে অন্যকে বলো বাংলা মানুষের পাশে ছিল আছে থাকবে তোমরা আমাদের জলে ভাসাও আর আমরা জল তাড়াই সাড়ে পাঁচ লক্ষ পুকুর কেটেছি বাংলায় তাই জলটা বের করে দিতে পারি পাঁচশো চেকড্যাম তৈরি করেছি আমরা আর আগামী দিন যদি ড্রেসিং না করে যদি আমি আপনাদের আশীর্বাদে ফিরে আসতে পারি আমি জানি হাউ টু ট্রিট অল্টারনেটিভ কীভাবে করতে হয় ওরা না করলে আমার দিকে তুমি জল ঠেলবে আমি তোমার দিকে জল ঠেলে দেবো সিম্পল অঙ্কে যেটা বলে তাহলে আমাদেরও তো বাঁচতে হবে কত কৃষকের জমি ডুববে কত মানুষ সাফার করবে এভরি ইয়ার তোমাদের গাফিলতির জন্য তোমরা বিদেশে গিয়ে গিয়ে সব টাকা দিয়ে আসছো নাম কিনে একটা মেডেল পরে চলে আসছো আর দেশের লোক টাকা পায় না জি এস টি নিয়ে কয়েকদিন খুব প্রচার হলো আজকে কাগজে দেখবেন আমরা একটা অ্যাড করেছি বাংলা কাগজগুলোতে কোন কোন জিনিসের ওপর কী কী জিএসটি কমেছে এবং তার জন্য একটি পয়সাও সেন্ট্রাল গভর্নমেন্টের নয় প্রত্যেকটা স্টেটের জিএসটি থেকে কাটা হয়েছে আমি খুশি আমাদের থেকে কাটা হয়েছে বিশ হাজার কোটি টাকা এর জন্য আমাদের রেভিনিউ লস হবে কি হয়েছে অসুস্থ হয়ে গেছে আচ্ছা টেক কেয়ার করো এক জল দাও জল খেতে দাও গরমে তো আসলে আগের গরমটা খুব বড় ছিল দেখে নাও সেরকম হলে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো হ্যাঁ কাজেই মনে রাখবেন এই পরিস্থিতির মধ্যেও বিশ হাজার কোটি টাকা আমাদের রেভিনিউ লস হবে কিন্তু তাতেও আমি যেখান থেকেও জোগাড় করব। কিন্তু মানুষের লাভ হবে এটা আমার কাছে বড় ব্যাপার কারণ এই চিঠিটা প্রথম আমিই করেছিলাম এবং আমরাই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছিলাম কেন মানুষের স্বাস্থ্য বিমায় বসানো হবে বলুন জি এস লাইফ আমরা স্বাস্থ্য সাথীতে ইন্সিওরেন্স দিই কিন্তু আমরা দিই আর এই সুযোগে তুমি এক হাত দিয়ে না আর এক হাত দিয়ে বাড়িয়ে দেবে আমরা স্টেট জি এস মিটিংয়ে বলে দিয়েছি ইন্সিওরেন্স কোম্পানি কিন্তু প্রিমিয়াম বাড়াতে পারবে না এই অর্থে আমরা রাজি হয়েছি এবং রাজ্যের টাকা গেছে আজকে দেখবেন কোন কোন জিনিসের দাম কিভাবে কমেছে এর জন্য আমাদের বিশ হাজার কোটি টাকা আমার রাজ্যের ঘাড়ে গেছে সেটা আমরা একটা বলে দিয়েছি কারণ অনেক মানুষ জানে না কোথায় কমেছে কিভাবে কমেছে সেটা পর্যন্ত এখনো জানানো হয়নি শুধু প্রচার করা হচ্ছে একতরফা মিথ্যে কথা বলে আমি প্রচার চাই না আমি জীবনে নিজেকে নিয়ে প্রচার করি না আমি বাংলাকে ভালোবাসি এটা আমার ধর্ম এটা আমার কর্ম এটা আমার মাতৃভূমি এটা আমার পিতৃভূমি আমি যতদিন বেঁচে থাকবো বাংলার মাটিকে এইভাবেই সাপোর্ট করে যাব আর বাংলা ভারতবর্ষকে পথ দেখাবে এই থিওরি আমি বিশ্বাস করি তাই যারা জীবন দিয়েছেন বলিদান দিয়েছেন তোমরা আমাকে রক্ত দাও আমি দেব স্বাধীনতা কোথায় সে সুভাষচন্দ্র বোস জন্মদিন জানি মৃত্যুদিন আজও জানি না কোন চক্রান্তের শিকার সুতরাং মনে রাখবেন বাংলা বাংলা ভাষায় কথা বললেই অত্যাচার করবেন কেন আমাদের এখানে সব ভাষাভাষী আছে আমরা তো প্রত্যেককে ভালোবাসি সব ভাষাই আমাদের ভাষা সবাই সবার ভাষা বলবে সবাই সবার মতো খাবে সবাই সবার মতো পড়বে সব ধর্মকে ভালোবাসি ধর্ম সমন্বয় ছোট্টবেলা থেকে রামকৃষ্ণ পরমংশ পড়েছি স্বামী বিবেকানন্দ শিখেছি নজরুল বলুন রবীন্দ্রনাথ বলুন সবাই একটাই কথা বলে গেছেন কোথার থেকে ধর্মবণরা চলে এসছেন তারা বলবে এটা ধর্ম নয় ওটা ধর্ম না ধর্মের নামে বিভ্রান্ত করে মাথা যদি কেউ গুলিয়ে দেন তাহলে মনে রাখবেন বাংলা কোনো দিন মাথা নত করেনি এবং করব না শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি মাথা নত করবো হ্যাঁ রবি ঠাকুরের ভাষায় মানুষের কাছে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে সকল অহংকারে আমার ডুবাও চোখের জলে আমি এই কথাটি সমর্পণ করলাম আমাদের শহীদদের উদ্দেশ্যে ভালো থাকবেন সুস্থ থাকবেন শুভ শারদীয় এবং শিউলি শুভেচ্ছা কাশফুল শুভেচ্ছা এবং অনেক শুভ নন্দন অভিবাদন সবাইকে স্যালুট জানিয়ে আপাতত সময়ের দিকে এগিয়ে যাবো থ্যাংক ইউ আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য থ্যাংক ইউ সো মাছ এখন ববি আমার সাথে যাবে তো আরো একবার আমরা আরো একবার ধন্যবাদ জানাই আমাদের প্রিয় দিদি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি সকলকে একবার করতালি দিয়ে দিদিকে অভিনন্দন অভিবাদন জানানোর জন্য অনুরোধ করব প্রতি বছরের মতো দিদি এবছরও আমাদের মাঝে এসেছেন আমাদের সমৃদ্ধ করলেন আমাদের শারদ উৎসবের শুভ সূচনা করলেন আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের প্রিয় দিদি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আবারও ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করি প্রতি বছরের মতো এবারও দিদি আমাদের সঙ্গে ছিলেন আমাদের শারদ উৎসবের শুভ সূচনা করলেন সঙ্গে ছিলেন কলকাতার মহানাগরিক মহাশয় আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ কৃতজ্ঞতা জ্ঞাপন করি প্রতি বছরের মতো দিদি আমাদের সঙ্গে এসে আমাদের শারদ উৎসবের শুভ সূচনা করলেন। আমরা একটু প্রস্তুতি সময় চাইবো এবং তারপরে সর্বসাধারণের জন্য আমাদের এবছরের ভাবনা আমরা উন্মুক্ত করে দেব। আমাদের এবারে টিম সং লিখেছেন এবং সুর করেছেন আমাদের প্রিয় দিদি আমরা আবারো রাজের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করি। পিতা কথা জানাই দেশ আমরা অসাধারণ মুহূর্তের সাক্ষী থাকলাম 72 বর্ষের শারদ উৎসবের শুভ সূচনা করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে দেখান সুরচি সঙ্গের এবারের ভাবনা আহুতি যার পরিকল্পক বা সৃজনে স্বাধীন শিল্পী অনির্বাণ দাস আলোক শিল্পী তোমাদের শ্রী দীনেশ পোদ্দার পত্রিকুণা শঙ্কর আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যে শির কৃতজ্ঞ চিরদিন যেভাবে প্রতি বছরের মতো এত ব্যস্ত সময়ের মধ্যেও সুরুচি সংঘের একজন হয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাঝে এসে আমাদের সমৃদ্ধ করলেন আমাদের শারদ উৎসবের শুভ সূচনা করলেন